ক্যান্ডেল ব্লো করো, ক্যান্ডেল ব্লো করো। Happy birthday to you.
Hello সবাইকে, আমি Rajani. আজকের নতুন একটা ভিডিওয়ে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে 23শে আগস্ট। আজ আমার দিদির ছেলের জন্মদিন, মানে আমার বাবাইয়ের জন্মদিন। ও এবার 14 বছর থেকে 15 বছরে পা দেবে। তার ছোট্ট করে ঘরোয়াভাবেই দিদি আয়োজন করেছে ওর জন্মদিনটা। সেখানেই যাবো বলে রেডি হয়েছি, ছেলেও রেডি হচ্ছে। চলো বেরোই আগে, তারপর কথা হবে। অলরেডি ঘড়িতে এখন 10:45 প্রায় বেজে গেছে, আর দেরি করা যাবে না।
বাড়ি থেকে বেরিয়ে টোটো করে যাচ্ছি এখন স্টেশন। ওখান থেকে যাব একটু মিয়ামরে। আসলে জন্মদিন উপলক্ষে এই কেকটা থাকছে মায়ের তরফ থেকে তার বড় নাতির জন্য। তা মা এই দায়িত্বটা ছেড়ে দিয়েছে আমার ওপর, বলেছে তুই যাওয়ার পথে কেকটা নিয়ে যাস। তাই আমি এখন চলে এসেছি মিয়ামরেতে। এখান থেকে পছন্দ মতো একটা কেক নিয়ে যাব এখন দিদির বাড়ি। কদিন ধরে ওয়েদারটাও একদম ভালো নেই জানো, খুব বৃষ্টি হচ্ছে। এই তো বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখনই মাথার ওপর কোনো বৃষ্টি ছিল না, কিন্তু স্টেশন আসতে আসতে আবার ছিটে ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে। মিয়ামরেতে বেশ সকাল সকাল এসেছি তো, তাই অনেকগুলোই কেকের কালেকশন রয়েছে, তবুও আমি ভীষণ কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটা নেব। শেষমেশ পছন্দ করে একটা নিয়েই নিয়েছি। আমাদের বাবাইয়ের ভালো নামটা ওই কাগজের প্লেটটাই আমি লিখে দিয়েছি। ওই স্পেলিংটা দেখে দেখে উনি কেকের ওপর নামটা লিখছে, ততক্ষণ আমি ক্যান্ডেলটা নিয়ে নিই। মা প্রথমে বলেছিল ডিজিট লেখা ক্যান্ডেল নিতে, কিন্তু সেখানে নিতে গিয়ে দেখলাম দুটো দু রঙের ডিজিট পাওয়া যাচ্ছে। তাই ওই রকম না নিয়ে আমি একটা নর্মাল ক্যান্ডেলই নিয়ে নিয়েছিলাম। কেক নিয়ে আমরা আবার এখন একটা অটোয় চেপে বসেছি। এই অটো করেই যাব এখন দিদির বাড়ি। দিদির বাড়ির গলির সামনেই অটো থেকে নেমেছি। ছেলে চলছে আমার আগে আগে, এক হাতে লম্বা একটা ছাতা আর এক হাতে দাদার জন্য খেলার একটা ব্যাট আর তার সাথে বল। বৃষ্টি হচ্ছে দেখে এই বড় ছাতাটা নিয়েই বেরোলাম। আজকালকার ছাতাগুলো এমন ছোট যে একটা ছাতায় দুজনের গা একদমই ঢাকা পড়বে না। তাই এই বড় ছাতাটা বেমানান হলেও বৃষ্টি থেকে তো রক্ষা পাওয়া যাবে, তাই এটা নিয়েই বেরিয়ে পড়া। গেট থেকে ঢুকতেই দেখলাম ওদের গেটের সামনে রান্না চলছে আর মা আর দিদি গেটের সামনেই দাঁড়িয়ে রয়েছে। দিদির বাড়ি পৌঁছাতে আমার প্রায় 11:30 বেজে গিয়েছিল। আমাদের বাবাইয়ের স্কুলের কয়েকজন বন্ধু এসেছিল, তাদের সাথে একবার সেলিব্রেশন হয়ে গেছে, মানে তাদের সাথে কেক কাটা, তাদেরকে খাওয়ানো, তারপর তারা খেয়ে দিয়ে অলরেডি চলেও গেছে। আর তারপর চলছে আমাদের ঘরের সেলিব্রেশন, মানে যেখানে শুধু পরিবারের লোকেরা আছি। বন্ধুদেরকে ছাড়তে গিয়ে সে অলরেডি বৃষ্টি ভিজে বাড়ি এসেছিল, তাই আরও একবার স্নান করে নতুন জামা পরে গুছিয়ে তাকে খেতে দেওয়া হয়েছে, আর তার ঠাম্মি এখন তাকে আশীর্বাদ করছে। আজ ওর খাবারে ছিল কাঁকরোল ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর মাছ ভাজা। যদিও মাছ ভাজাটা ওর একদমই পছন্দ নয়। আর তার সাথে ছিল ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা আর আলুর দম আর পায়েস। ঠাম্মি যেহেতু বাড়ির সবচেয়ে বড়, তাই ঠাম্মিকে দিয়েই আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। ঠাম্মি আশীর্বাদ করে আগুনের তাপ ছুঁয়ে সমস্ত রকম খাবার দিয়ে অল্প করে বড় সযত্নে খাইয়ে দিচ্ছে ওকে। এখন যে বাবাইকে আশীর্বাদ করছে ও হলো বাবাইয়ের দাদা, মানে কাকার ছেলে। আমাদের বাবাইয়ের থেকে 1 বছরের বড়, কিন্তু তবু বড় তো, তাই দাদা হয়ে ভাইকে আশীর্বাদ করছে। আর এখন যে বাবাইয়ের গালে বড় আদরের সাথে একটা ছোট্ট হামি দিল, ও হচ্ছে ওদের 3 ভাইয়ের একমাত্র বোন। এখন আশীর্বাদ করছে আমার মা।
দাদু জায়গা করে দিলে হয়ে যাবে।
আজকে আমাদের বাবাইয়ের জন্মদিন আর আগামীকাল আমার ছেলের জন্মদিন, তাই মা তো আগামীকাল আর ছেলেকে পাবে না, তাই আজকে থেকেই আশীর্বাদটা সেরে রাখছে। বলল, আগামীকাল যখন তোর জন্মদিন, আমি তো তখন তোর সামনে থাকবো না, তাই আয় দাদার পাশে বস, একেবারে তোকেও একটু আশীর্বাদ করে দিই।
মামুনির ধাক্কা লেগে পড়ে গেছে।
পিসিরা আসেনি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খেয়ে
হ্যাঁ, আর ওর খেতে দেরি হয়ে যাচ্ছে। আমি এমনিই ওকে আশীর্বাদ করি, আমি এমনিই ওকে আশীর্বাদ করি। ও ভালো মানুষ হোক, তাই তো। এদিকে আসবো, আসছি। মা দিয়ে দিক আগে, মাটা দিয়ে দিক। না আগে তুই দে, আমি তো বাজাতে পারি না।
বাজাতে পারবি? মনোকে দাও।
আমার দিদি আজ সকাল থেকে বেচারি অনেক কাজকর্ম করেছে, তাই সময় মতো একটু সেজে গুজে উঠতে পারেনি আর কি।
না পারি।
কোনো দাও মাসি।
বাবাইয়ের আজ বড্ড খিদে পেয়ে গেছে। আসলে সকাল থেকে বন্ধুরা এসেছিল, সেই আনন্দে ও এতই মশগুল ছিল যে সকালের খাবার খায়নি। তাই আশীর্বাদ করার ফাঁকেই মা আর ছেলের মধ্যে একটু বাকযুদ্ধ বেঁধে গিয়েছিল আর কি। ভিডিওটা দেখছি আর ভয়েস ওভার দিচ্ছি, আর আমার মনে পড়ে যাচ্ছে ওর সেই ছোট্টবেলার কথাগুলো, যখন ও আমাকে ছাড়া থাকতোই না, প্রায় অনেকটা সময়ই আমার কাছে থাকতো। আমি খাওয়াতাম, স্নান করাতাম, ঘুম পাড়াতাম, সব কিছু করে দিতাম। এমনকি আমার বিয়ের সময় যখন ও মাত্র 13 মাসের ছিল, তখনও অত লোকের মধ্যিখানে শুধুমাত্র আমার কাছে থাকবে বলেই কাঁদত। আমার সেই ছোট্ট বাবাইটা আজকে অনেক বড় হয়ে যাচ্ছে। ভগবানের কাছে প্রার্থনা করি যেন ও মানুষের মতো মানুষ হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার ছেলে পোষ্য ভীষণ ভালোবাসে। ওর ভীষণ শখ যে আমাদেরও একটা পোষ্য থাকবে। তবে এ পোষ্য আমাদের নয়, আমার দিদির ননদের। ভীষণ ভালো মেয়ে ও। ওর নাম কুট্টুস। একটু আদর করে দিলেই চুপ করে বসে থাকবে। আমার ছেলেকে যখন ডেকে ওকে দেখালাম, আমার ছেলে তো এবার ওর কাছে এমন বসে আছে যে ও আসা থেকে ওর পাশ ছেড়ে আর নড়ছে না। এরই মধ্যে বেশ অনেকটা সময় চলে গেছে। অভিজিৎ অফিস থেকে ফিরেছে একদম কাক ভেজা হয়ে। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় বিকেল 5টা। আসার পথে আমি যে কেকটা নিয়ে এসেছিলাম, এখন ওই কেকটাই কাটা হবে।
সবাই মিলে বলবো, হ্যাঁ। ক্যান্ডেল ব্লো করো, ক্যান্ডেল ব্লো করো। Happy birthday to you, happy birthday, happy birthday.
ভিডিওর ডান দিক থেকে সবার সাথে পরিচয় করিয়ে দিই। প্রথমেই রয়েছে আমার মা, তার পাশে দিদির শাশুড়ি, দিদির দেওরের মেয়ে, আমাদের বাবাই, দিদির দেওরের ছেলে, সামনে রয়েছে আমার ছেলে, পেছনে অভিজিৎ, তার পাশে রয়েছে মাসি, তার পাশে দিদি আর দিদির কোলে ওদের পোষ্য কুট্টুস, আর তার পাশে রয়েছে দিদির ননদ।
দাদা নেই, দাদা নেই।
এখন যাকে বাবাই কেক খাইয়ে দিল ও দিদির ননদের ছেলে। একটু বড় হয়েছে তো, তাই একটু লাজুক প্রকৃতির।
বোনকে একটা দিয়ে তোলা ছবি।
হ্যাঁ, তুই এদিকে আয়। ভাইকে দিয়েছিস?
ভাবতে যাবে কি যাবে?
দাদা ভাইকে দে,
পিসাকে
ঠাম্মিকে দিয়েছিস? ঠাম্মি, ছোট দাদা, পেছনে ছোট দাদা,
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
দিদাকে, দিদাকে,
দিদাকে, পিসোকে,
পিসাকে দে।
না না, আমি খাবো না এখন।
একটুখানি, ওইটা হাফটা না, ওটুকু তো হবে না আমার, হাফটা। আমি তো বলছি।
ওই আবার খেয়ে নেবে। ও পারলে
না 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 না।
সবশেষে বাবাই এখন কেক খাইয়ে দিচ্ছে ওর পিসেমশাইকে।
বোনকে দিয়েছিস? হ্যাঁ দিয়েছে, সবাইকে দিচ্ছে এবার।
ওটা দিয়ে দে আমাকে, ওটা আমাকে দিয়ে দে, দিয়ে দিয়ে আমি
কেমন করে খাচ্ছে। কাটুক সবাই।
আমাদের বাবাইয়ের জন্মদিনটা ভালো মতোই কেটে গেল। এখন রাত পোহালেই আমার ছেলের জন্মদিন। বাড়ি ফেরার আগে আজকের মতো বাচ্চাগুলোকে একবার আদর করে নিয়ে এবার চলো বাড়ি যাই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগিরই নতুন ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।